নতুন একটা কালেকশন আসছে জ্যাকেটের, এটা একটা জ্যাকেট, হ্যাঁ, বাচ্চাদের হুডি, এটা অনলি একশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকায় শেরপা
ভিতরে ভিতরে শেরফা আছে। এটা আপনার চার পাঁচটা কালার হবে, যে এটা একটা কালার, আমি যেটা পরে যে আপনার ভার্সিটি জ্যাকেট হুডি আপনার আছে পনেরো বিশটা আছে।
ভার্সিটি জ্যাকেট, ও পনেরো বিশটা কালার হবে।
ফেরারির আর একটা কালার,
আচ্ছা, ও এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার ভাই, সেই সুন্দর। আচ্ছা, ও আচ্ছা, ফ্যান্সি কাপড়ে সুন্দর কিন্তু
চাইনা ফেব্রিক, আপনি ফেব্রিকটা দেখেন খুব কাছ থেকে, ফেন্সি কাপড়, হ্যাঁ, এটা খুবই গরম হবে, এটা অনেক গরম। ইউএস এর মধ্যে এটা দুইটা কালার, পেপারের মধ্যে ত্রিশ টাকা।
you ইউএস এর মধ্যে। আচ্ছা আচ্ছা, জিপারের মধ্যে মাত্র তিনশো তিরিশ টাকা না ভাই?
জি, এই যে এটা একটা, আর এই যে এটা একটা, রংকশ গ্যারান্টি।
আচ্ছা ভাই, রং কষ উঠবে ভাই এগুলো?
এটা আর বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল একটা আইটেম।
আচ্ছা আচ্ছা, রাইট, সেই
এগুলো আট পিসের বিলিস্টার, সাইজ হলো চারটে, এক দুই চার ছয়, তিনটা হচ্ছে আপনার অনলি আশি টাকা।
ও কিন্তু মাত্র আশি টাকা না ভাই?
বয়েজ গার্লস উভয় পড়তে পারবে, এটা দুই থেকে বারো বছর পর্যন্ত।
আচ্ছা, উভয়। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম ইলমা ফ্যাশনে। আর উইন্টার কালেকশন কিন্তু আজকে অবশ্যই আমাদের ভিডিওতে থাকবে। আর আমরা কিন্তু রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি ইলমা ফ্যাশন থেকে, কারণ প্রচুর প্রচুর কালেকশন কিন্তু ইলমা ফ্যাশনে ইন হাউস হয়। তো আমরা যেহেতু অনেক কালেকশন আছে আজকে, বাচ্চাদের থাকবে, প্লাস ম্যানসের হুডি থাকবে, জ্যাকেট থাকবে, সুইফট শার্ট থাকবে, এগুলো আমরা অবশ্যই দেখবো। আর আমাদের ভিডিওতে যারা নতুন হিসেবে চ্যানেলে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মোসাব্বির আলী আজিম ভাই। ভাই আমরা কথা বলে কি কি কালেকশনগুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভাই। ভিডিও শুরুতে একটু বলে দিবেন ভাই, সাপ্তাহিক কতবার আপনার কাছে এই প্রোডাক্টগুলো ইন হাউস হয় ভাই?
আমাদের প্রতিদিনই আলহামদুলিল্লাহ প্রোডাক্ট আসে, প্রতিদিন
আচ্ছা ভাই, আসলে আমরা কিন্তু রেগুলার ভিডিও দেই, তো প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে কতটুকু আমরা প্রায়োরিটি দিচ্ছেন আপনারা?
প্রোডাক্টে আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি গ্যারান্টি। হ্যাঁ, প্রোডাক্ট যদি কোনো প্রবলেম হয় আমাদের রিটার্ন করার ব্যবস্থা করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই। ভাই ফার্স্টে আমরা একটু অ্যাড্রেসটা নেবো, যারা আপনাকে নতুন হিসেবে যুক্ত হবে বা চ্যানেলে আপনাকে নতুন হিসেবে আসবে।
অ্যাড্রেসটা হচ্ছে আপনার উত্তরা হাউস বিল্ডিং সংলগ্ন নয় number sector, Navana C N G market,
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে। ভাই হাউস নাম্বার কত?
হাউস নাম্বার হচ্ছে ফাইভ।
ফাইভ না? আচ্ছা ওকে ভাই। ভাই কোনটাতে শুরু করবো আজকে?
আমাদের আজকে প্রথমে যেহেতু শীতের এখন মানে রমরমা মৌসুম, এখন আমরা জ্যাকেট দিয়ে প্রথমে শুরু করতে যাচ্ছি।
বাইরে শীত চলছে, জ্যাকেট। আচ্ছা
আজকে নতুন একটা কালেকশন আসছে জ্যাকেটের, এটা একটা জ্যাকেট, হ্যাঁ জি, জ্যাকেট, এটা দেখেন।
আচ্ছা, প্যাডিং জ্যাকেট। আচ্ছা চমৎকার, প্যারিসের একটা লোগো থাকবে না ভাই? ভাই আজকে ভিডিওতে কালার কতটা আছে ভাই?
জি জি জি, এটার মধ্যে আপনার চার থেকে পাঁচটা কালার হবে।
চার থেকে পাঁচটা কালার, ফুল বডিতে জিপার।
হ্যাঁ জি, ফুল বডি জিপার, পকেট আছে, হ্যাঁ এখানে হাতে বাটন আছে, ভিতরে ভিতরে শেরফা আছে।
আচ্ছা ওকে, দুইটা পকেট হবে। আচ্ছা ও আচ্ছা ভাই, শেরপা, ভেতরে কিন্তু শেরপা, সেই সুন্দর কিন্তু।
জি, তারপরে যে এখানে হাতে বাটন করা আছে।
আচ্ছা আচ্ছা, হাতে কিন্তু বাটন করা আছে। আমরা কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করলাম প্রিয় দর্শক, ঠিক আছে ভাই।
জি,
তারপর আমরা কালারটা দেখে আসি।
এটার মধ্যে আপনার কালার আছে, এই যে আরেকটা কালার নেভি ব্লুর মধ্যে।
আচ্ছা, নেভি ব্লুর মধ্যে কালার।
জি,
শুধু কালারে ভেরিয়েশন না ভাই,
জি, এই আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এটা একদম সেই সুন্দর লাগছে ভাই। ওকে,
তারপরে এখানে জ্যাকেট আরেকটা স্টাইল আছে, জ্যাকেট আরেকটা স্টাইল, এটা হচ্ছে যে এটা এটা আমাদের আগেও ছিল, আবার রিস্টক হয়েছে।
আচ্ছা ওকে ভাই। ও, এটা একদম সেই সুন্দর লাগছে ভাই। এখন স্টক কিন্তু আছে না, দুই তিনটা কালার হবে না, একটা সুন্দর কিন্তু একটা।
এটার মধ্যে দুই তিনটা কালার হবে। এটা নেবে, এটার মধ্যে ব্ল্যাক, কফি, এরকম দুই তিনটা কালার হবে।
আচ্ছা ওকে ভাই।
জি,
ভাই একটা কথা বলি আসলে, জ্যাকেটের প্রাইসগুলো কত থেকে শুরু করছেন আমাদের একটু বলবেন?
জ্যাকেট আপনার আমাদের প্রাইস হচ্ছে শুরু হচ্ছে ছয়শো টাকা থেকে, ছয়শো থেকে, জি জি ছয়শো থেকে আটশো টাকার ভিতরে আপনি আমাদের জ্যাকেটগুলো পাবেন।
ছয়শো মানে শুধু পাইকারি? আচ্ছা ওকে ভাই।
জি,
ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপর আমরা এখন দেখবো কিছু সুইপ শার্ট। এই যে যেমন আমি আজকে এটা পরছি, হ্যাঁ, এটা আমাদের নতুন আসছে এডিডাস ব্র্যান্ডের মধ্যে, আপনার ইয়া গোল্ডেন কালারের মানে জিপারের মধ্যে, হাফ জিপারের মধ্যে কলার সিস্টেম।
সুইপ শার্ট। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা ওকে ভাই। Half zipper, জিপার কলার সিস্টেম আছে। ওকে ভাই।
জি, এটা চাইলে আপনি এভাবেও পরতে পারেন, চাইলে আবার আপনি ভাঁজ করে পরতে পারেন।
ভাই কলার, আচ্ছা বাস করে পড়তে পারবে।
জি, এইটা আপনার চার পাঁচটা কালার হবে।
আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই?
যে এটা একটা কালার আমি যেটা পরলাম, তারপরে যে ব্ল্যাকের মধ্যে এটা একটা কালার, তারপরে এই যে size M L X L double X L, এটা একটা কালার,
আচ্ছা ঝটপট করে আমরা কালারগুলো দেখে নেই। আচ্ছা ওকে ভাই। ভাই সাইজটা একটু বলে দিন। আচ্ছা চমৎকার ভাই। কয় পিসে বিলিস্টার হয় ভাই?
এগুলো মিনিমাম চার পিস, এটা একটা কালার।
চার পিসে বিলিস্টার না ভাই?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপরে কোনটা দেখবো?
তারপরে আপনার তারপরে যে আপনার ভার্সিটি জ্যাকেট, এই মুহূর্তে শুধু একটা কালার আছে, এগুলো আরো কালার দুই তিন দিন পর আরো কালার আসবে।
ভার্সিটি জ্যাকেট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন হাউস হবে। প্রিয় দর্শক আসলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু এগুলো আপডেট কালেকশন আপনারা।
জি জি, রেগুলার আপডেট কালেকশন পাবেন, আমাদের হিউজ কালেকশন ঢুকে প্রতিদিন।
আচ্ছা ওকে ভাইয়া,
এটার মধ্যে আরেকটা ছিল কন্ট্রাস্ট, দুইটা স্টাইল, এগুলোর মধ্যে নতুন কালার আসবে, এগুলো শেষ, এখন শুধু একটা কালারই আছে।
কন্ট্রাস্টের মধ্যে ও দুটো স্টাইল। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে হুডি, মেন্সের হুডি, এই যে এটা একটা নতুন স্টাইল আমাদের মেন্সের হুডির মধ্যে।
ম্যানসের হুডি। আচ্ছা ওকে, চমৎকার ভাই। ডস্টিংটা কিন্তু সেই সুন্দর, একদম মোটা।
জি জি।
আচ্ছা হ্যাঁ ভাই, হুডির কালার কতটা হবে আজকে ভাই?
তারপরে যে আরেকটা আছে হুডি, আপনার আছে পনেরো বিশটা আছে, পনেরো বিশটা কালার, পাঁচ ছয়টা ডিজাইন।
পনেরো বিশটা কালার হবে আজকে,
এই যে এটা ফেরারির মধ্যে আগে একটা ছিল, এটা নতুন আসছে আজকে।
পাঁচ ছয়টা ডিজাইন। আচ্ছা নতুন আছে কিন্তু, দেখেন এই সুন্দর একটা লোগো আছে ভাই।
জি,
সাইজটা একটু বলে দিন ভাই।
সাইজ হলো এগুলো M L X L।
M L X L না?
জি, তারপরে এই যে আপনার হিলফিগারের এটার মধ্যে দুই তিনটা কালার আছে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা হিল ফিগারের মধ্যে। আচ্ছা দুই তিনটা হিল ফিগারের মধ্যে কালার।
এই যে ফেরারির আরেকটা কালার।
আচ্ছা ও এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার ভাই, সে সুন্দর লাগছে এটাও
জি,
ভাই। এগুলো কয় পিসে বিলিস্টার হবে?
এগুলো সব আপনার ছয় পিস করে ব্লিস্টার করা আছে, আপনি চাইলে মিনিমাম তিন পিস নিতে পারবেন।
তিন পিস নিতে পারবে না?
জি, তারপরে এই স্টাইলের মধ্যে গ্রে কালারের মধ্যে একটা, জি, হিল ফিগারের এটা আরেকটা কালার, হিল ফিগারের মধ্যে নাইকের মধ্যে একটা কালার আছে, এটা নাইকের মধ্যে দুই তিনটা কালার আছে।
ওকে ভাই। ভাই এরপর কোনটা দেখবো ভাই? আচ্ছা গ্রে কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা পরে আর একটা কালার কিন্তু না? আচ্ছা ওকে ভাই। ও আচ্ছা নাইকের মধ্যে কতটা কালার হবে ভাই?
নাইকের এই যে আরেকটা কালার আছে, নাইকের এই যে আরেকটা কালার, size M L X L.
দুই তিনটা কালার হবে না? আচ্ছা ভাই সাইজটা একটু বলে দিন নাইকের। তিনটা সাইজ না ভাই?
জি, তারপরে আপনার এটা একটা স্টাইল চাইনা হুডি আমাদের।
চায়না হুডি।
জি, চাইনা ফেব্রিক, আপনি ফেব্রিকটা দেখেন খুব কাছ থেকে, ফেন্সি কাপড়।
আচ্ছা ও আচ্ছা ফ্যান্সি কাপড়ে সুন্দর কিন্তু, এটা কিন্তু একদম জিল জিলানো, চমৎকার।
হ্যাঁ, এটা খুবই গরম হবে, এটা অনেক গরম হবে। হুম, এই যে
লাগছে। আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে চায়নার মধ্যে?
এটা দুইটা কালার, এইটা একটা আর এই যে গ্রে কালারের মধ্যে একটা, এই দুইটাই আছে।
দুইটা কালার হবে না? আচ্ছা আচ্ছা ভাই, সাইজ তো সেম না ভাই? তিনটে সাইজ না ভাই?
জি, এম এল এক্সেল।
আচ্ছা ওকে ভাই, তারপরেরটা আমরা দেখি। আচ্ছা তারপরেরটা, আচ্ছা হাই কোয়ালিটির মধ্যে, আচ্ছা চায়না ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু হাই কোয়ালিটি সুন্দর।
একটা আমাদের সবচেয়ে আজকের হাই কোয়ালিটি একটা ফেব্রিকের মধ্যে, চাইনা ফেব্রিকের মধ্যে একটু হাই কোয়ালিটি, জি, অনেক হেভি ওয়েট।
আচ্ছা ভাই, এর মধ্যে কালার কতটা আছে?
দুইটা কালার, এটা দুইটা কালার, জি, ব্ল্যাক আর অ্যান্থার, এই দুইটা কালার।
দুইটা কালার হবে না? আচ্ছা ওকে ভাই, ব্ল্যাক আর অ্যান্থার কিন্তু, আচ্ছা চমৎকার কিন্তু। তারপরেরটা আমরা দেখবো অবশ্যই ইউ ইউএস এর মধ্যে।
এই যে ইউএস এর মধ্যে এটা দুইটা কালার,
আচ্ছা ব্ল্যাক আর নেভি ব্লু না ভাই?
এটা নেভি ব্লু আর এই যে একটা ব্ল্যাক, এই দুইটা।
আচ্ছা ব্ল্যাক, সেই সুন্দর কিন্তু লাগছে ইউএস এর এটা।
এই যে হাওয়াইয়ের মধ্যে একটা এমব্রয়ডারি করা, এই যে।
আচ্ছা হাওয়াইয়ের মধ্যে আর একটা, আচ্ছা সেই সুন্দর কিন্তু এমব্রয়ডারি, একদম অথেন্টিক একটা এমব্রয়ডারি কিন্তু পড়ছে,
তারপরে এই যে এটা একটা নাইসের মধ্যে একটা কালার,
নাইস। আচ্ছা
একটা কালার গ্রে এর মধ্যে নাইসের।
আচ্ছা চমৎকার, অনেক কিন্তু কালার আছে, আসলে আমরা বেশি কালার দেখতে পারলাম না ভাই। আর একটা কথা বলি, আর যেগুলো আমরা হুডিগুলো দেখলাম, আসলে হুডিগুলো পাইকারিতে কত টাকা থেকে শুরু বলে দেবেন আমার দর্শকের জন্য ভাই?
হুডিগুলা আমাদের আপনার তিনশো ত্রিশ টাকা থেকে শুরু, আপনি পাঁচশো টাকা পর্যন্ত আমাদের কাছে হুডি পাবেন।
আচ্ছা পাঁচশো টাকা পর্যন্ত পাবেন।
জি
প্রিয় দর্শক, যে প্রাইসটা বা ফিক্সড প্রাইসটা জানতে চাইলে অবশ্যই বাইরে ফোন দিলে ভাই, ফোন দিলে প্রাইসটা বলে দেবেন না ভাই?
জি ইনশাল্লাহ ফোন দিলে আপনি প্রাইস জানতে পারবেন, কালারের ছবিও পাবেন।
ওকে ভাইয়া। চার্জিং ভাই তিনশো তিরিশ টাকা যে হুডিটা আসলে আপনি বললেন ওইটা আমাদের একটু দেখাবেন, আসলে কোন কটা কালার আছেন?
এটা হচ্ছে জিপারের মধ্যে, জিপারের মধ্যে ত্রিশ টাকা।
আচ্ছা জিপারের মধ্যে মাত্র তিনশো তিরিশ টাকা না ভাই?
জি, এই যে এটা একটা, আর এই যে এটা একটা, রংকশ গ্যারান্টি, এটা আরেকটা কালার, দুইটা, এই দুইটা কালারই আছে।
আচ্ছা ভাই রং কষ উঠবে ভাই এগুলো? আচ্ছা কালার কতটা আছে ভাই? আচ্ছা দুইটা কালার আছে, মাত্র তিনশো তিরিশ টাকা কিন্তু এগুলো নিতে পারবেন, কেমন?
জি জি।
ওকে ভাইয়া। আজিম ভাই, আমরা কিন্তু প্রচুর কিন্তু ম্যানসের কালেকশন, বাচ্চাদের কি শীতের কালেকশন আছে ভাই আমাদের একটু দেখাবেন আজকে?
বাচ্চাদের আজকে নতুন কিছু কালেকশন আছে, সুইপ শার্ট আছে, সোয়েটার আছে, তারপর হুডি আছে।
এগুলো সবই স্যাম্পল ভাই না ভাই?
জি, এগুলো সব স্যাম্পল। এটার মধ্যে দশটা কালার আছে, এটা এক থেকে ছয় বছর পর্যন্ত।
আচ্ছা ওকে, দশটা কালার আছে। আচ্ছা ওকে ভাইয়া, আমরা কালারগুলো ঝটপট করে দেখে আসি।
একটা কালার, একটা কালার, সব টেরি ফেব্রিক্স এর মধ্যে, বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল একটা আইটেম।
আচ্ছা চমৎকার কিন্তু দেখেন টেরি ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা রাইট, সেই সুন্দর কিন্তু চমৎকার লাগছে। প্রিয় দর্শক যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরে পাঠা দিলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আপনি এগুলো পেয়ে যাবেন, কেমন?
এই যে একটা, এটা একটা ডিজাইন খুব সুন্দর, একটা হচ্ছে একটা সুন্দর।
আচ্ছা রাইট, চমৎকার, একদম স্ট্যান্ডার্ড ভাই। এগুলো তো রং কাজ উঠবে না আমার মনে হয়, গ্যারান্টি না ভাই?
না, এগুলা গ্যারান্টি।
ভাই এগুলো কয় পিসের ব্লিস্টার আছে ভাই?
এগুলো আট পিসের বিলিস্টার, সাইজ হলো চারটে, এক দুই চার ছয়।
ওকে ভাইয়া।
এই যে একটা কালার, একটা কালার,
আচ্ছা ভাই বাচ্চাদের কালেকশন কয় টাকা থেকে শুরু ভাই দুটি বলে দেন?
একটা কালার। বাচ্চাদের কালেকশন আপনার একশো বিশ টাকা থেকে শুরু।
মাত্র একশো বিশ টাকা দিয়ে কিন্তু সুইপ শার্ট এগুলো আসলে যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো পেয়ে যাবেন, তেমন?
জি জি,
আর যে প্রাইসটা জানতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে কিন্তু আপনার এগুলো নিয়ে যাবেন, যেহেতু প্রচুর কালেকশন আসলে।
এগুলো দুই থেকে বারো, এগুলো দুই থেকে দশ, দুই থেকে দশ, দুই থেকে বারো।
আচ্ছা দুই থেকে বারো না? আচ্ছা আমরা ঝটপট কালারগুলো দেখা যাচ্ছে দেখেন। আচ্ছা
আর এখানে কিছু টি শার্ট আছে, এগুলো অনলি আশি টাকা।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা টি শার্ট মাত্র আশি টাকা দেখবেন, টি শার্টও থাকবে না ভাই?
জি জি, ফুল স্লিভ টি শার্ট, দুই থেকে বারো চোদ্দ।
ফুল স্লিভ না ভাই? ভাই কয় বছর বাচ্চাদের আছে এগুলো? দুই থেকে বারো চোদ্দ বছর কি বাচ্চাদের মাত্র আশি টাকা কিন্তু,
জি, এই তিনটা হচ্ছে আপনার অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা না ভাই?
জি,
ভাই হুডি কিছু কালেকশন আছে এখানে।
এটা হুডি হচ্ছে বাচ্চাদের হুডি, এটা অনলি একশো টাকা।
আচ্ছা মাত্র একশো টাকায়।
জি,
আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু ভাই। কালার কয়টা হবে?
এইটা হচ্ছে আপনার দুই থেকে তিনটা কালার।
দুই থেকে তিনটা কালার হবে।
জি
আচ্ছা ওকে ভাই, বাকি কালারগুলো দেখলে অবশ্যই বাইরে ফোন দিবেন কেমন ভাই।
জি, হুডি এইখানে একটা আছে,
তারপর এটা দেখি ভাই, এইটা ভাই জোস, সেই সুন্দর কিন্তু এক স্টাইল।
এটা বয়েজ গার্লস উভয় পড়তে পারবে। এটা দুই থেকে বারো বছর পর্যন্ত আছে, বারো চোদ্দ ষোলো, দুই থেকে ষোলো পর্যন্ত আছে এটা।
আচ্ছা উভয়, আচ্ছা চমৎকার কিন্তু ভাই। কালার কতটা হবে? দুই থেকে ষোলো। আচ্ছা ওকে ভাই, দুই থেকে ষোলো।
এটাও সেম দুই থেকে ষোলো আছে।
আচ্ছা আচ্ছা
এটাও সেম জিপারের মধ্যে দুই থেকে ষোলো। এটা বোবা হুডির মধ্যে এটা দুই থেকে ছয় সাত, এই যেটা ডিজাইন আছে এটাও দুই থেকে ছয় সাত, এটা সাইডে ডিজাইন আছে।
আচ্ছা দুই থেকে ছয় সাত। আচ্ছা ব্যাক সাইডে ডিজাইন। আচ্ছা ওকে ভাইয়া, চমৎকার কিন্তু, সাইডে ডিজাইন থাকবে না।
এই যে দুই থেকে ষোলো আরেকটা কালার।
আচ্ছা ওকে,
আরেকটা আছে টেডি ফেব্রিক্সের মধ্যে হুডি মাত্র দেড়শো টাকা।
ও মাত্র দেড়শো টাকা, সুন্দর কিন্তু এটাও লাগছে একদম।
জি জি, অরিজিনাল এলসিওয়াই কি ব্র্যান্ডের, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা ভাই, এক পিস দুই পিস দেন কিনা ভাই একটু বলে দেন আমাদের, অনেকে আপনাকে ফোন দেয়, ঠিক না?
না আমরা এক না এক দুই পিস দেই না, একটু কাইন্ডলি এই জিনিসটা আপনারা সতর্ক থাকবেন, আমাদেরকে এক দুই পিসের জন্য নক না দিলে ভালো হয়।
ঠিক না? আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া। আচ্ছা প্রিয় দর্শক, আরো কিছু কালেকশন ছিল আমরা দেখাতে পারলাম না, এখানে দেখেন আরো এখানে ছিল কিন্তু। নেক্সট কোন ভিডিওতে আমরা আরো নিয়ে আসবো ভাই।
ট্রাউজার আছে,
ট্রাউজার কিছু কালেকশন আছে না ভাই?
জি জি, বাচ্চা ট্রাউজার আছে একটা, এটা তিনটা কালার।
বাচ্চাদের ট্রাউজার তিনটা কালার হবে না ভাই?
হ্যাঁ, দুই তিন দুই তিন থেকে বারো তেরো, এটা হলো সর্বোচ্চ সাইজে যে বারো তেরো।
সাইজটা একটু বলে দেন। ও আচ্ছা চমৎকার কিন্তু।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এটা প্রাইস জানতে চাইলে অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে হবে কেমন।
এই যে এখানে দুইটা কালার আছে আর একটা কালার আছে, টোটাল তিনটা কালার।
আচ্ছা ওকে, তিনটা কালার আছে। আচ্ছা আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম আজিম ভাই, আর নেক্সট কোন আমরা ভিডিওতে আরো প্রচুর কালেকশন নিয়ে আসবো ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।